প্রচুর যে অসম্ভব প্রথমত জোরগাড়ি ঘটনাটা দুদিন আগে ঘটেছে আমরা সবাই দেখেছি এটা আমরা কেউ এক্সপেক্ট করি প্রথমত এটা যে কারণেই হতে উদ্যোক্তাদের একাংশের গাফিলতি ও বা আয়োজন যারা করেছে তাদের জন্য গাফিলত্য রয়েছে তেমনি পুলিশ প্রশাসনের তরফ থেকেও একটা শিথিলতা শৈচ্্য বা একটা গাফিলতি রয়েছে এটা অস্বীকার করার জায়গা নেই এবং সেই কারণে ইতিমধ্যেই তদন্ত কমিশন ঘষিয়ে এনকোয়ারি শুরু হয়েছে এবং রাজ্য পুলিশের ডিটি সহ বিধাননগর পুলিশ কমিশনারেটের সিটি সহ যুব ভারতের সিইও এবং তার সাথে গতকাল আমরা দেখেছি যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগপত্র মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেছে এবং চব্বিশ ঘটনাটা ঘটার এক ঘন্টার মধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রকাশ্যে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে প্রশ্ন পুরো ঘটনাটার জন্য ক্ষমা চেয়েছে এই দৃষ্টান্ত হয়তো বা এই নতুন হিসেবে মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করা এটা ভারতবর্ষে অন্য কোথাও কোনো মুখ্যমন্ত্রী এই সৌজন্য পর্যন্ত দেখাই না আমি এটা বলেছি যে এই ঘটনা কেউ আমরা চাই না তার কারণ আন্তর্জাতিক স্তরে হয়তো বাংলার একটা মানহানি হয়েছে বাংলাকে খাটো করে ছোটো করে কয়েকজনের আচার আচরণের কারণে বাংলার মাথা হেঁট হয়েছে এটা আমাদের কারোর কাছেই কাম্য নয় বা এটা কখনোই ক্রান্ক্ষিত ছিল না কিন্তু একটা ঘটনা ঘটে যাওয়ার পর সে রাজ্য সরকার কি করছে বা প্রশাসন কী করছে সেটাও আমাদের সকলের নজর রাখা উচিত একাধিক রাজ্যে আপনারা দেখেছেন স্ট্যাম্পিং ঘটনা ঘটে যাওয়ার পর কোনোরকম ঘরপাকড় তো ভুলের কথা একটা প্রকাশ্যে এসে মানুষের উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করা বা রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে কোনো মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়ার কথা আমরা গত চল্লিশ পঞ্চাশ বছরে স্বাধীনতার পর থেকে গত সত্তর বছরের জন্য দেখতে পাইনি রেলের একের পর এক দুর্ঘটনা ঘটেছে শয়ে শয়ে লোক মারা যাচ্ছে রেলমন্ত্রীর কোথাও কোনো ক্ষমা প্রার্থনা করা আমরা কোথাও দেখতে পাইনি কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের কাছে তিনি তার কোনো অহংকার নেই তার কোনো উদ্ধ্ত দম্ব নেই বিজেপির নেতা মন্ত্রীদের মতো তিনি বারবার এটা বলছেন যে আমাদের মাথা মাথা করতে হলে আমরা মানুষের সামনে করবো কোথাও একটা রাজ্য প্রশাসনের ভুল হয়েছে বা গাফিলতি ছিল তো তিনি স্বীকার করেছেন স্বীকার করে ক্ষমা চেয়েছে এবং আমাদের এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে যাতে ভবিষ্যতে এই ঘটনার কোনো পুনরাবৃত্তি না এটা সকলকে সুনিশ্চিত করতে হবে এই নিয়ে রাজনীতি যারা করছে তারা বাংলাকে আরও ছোট করছে আমাদের সকলের উচিত যে বাংলার যে মানে ফুটবলের মিথ্যা বলতে আমরা বাংলাকে এবং যে আশা উৎসাহ নিয়ে দর্শকরা এসেছিল কয়েকজনের ব্যবহার এবং আচার আচরণ বা আদিক্ষেতা আমি কথাটা শব্দটা এই কারণে ব্যবহার করছি বেশি উৎসাহী হয়ে আদিক্ষতালী দেখাতে গিয়ে যারা সমর্থকদের বা ফ্যানদের অনেক কষ্টে মানুষ থেকে কেটে এসছে যারা নিরাশ করেছে তাকে জবাব দিয়ে করতে হবে এবং উদ্যোক্তারা নিশ্চিতভাবে তাই তার কারণ সেখানে যে অনুষ্ঠানগুলো হওয়ার কথা ছিল কোনোটাই হয়নি এবং নির্ধারিত বা নির্দিষ্ট সময়ের অনেক আগেই তিনি পটকোটে ফিরে অন্য রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিল নিশ্চিতভাবে যারা পুজোয় নতুন জামাকাপড় না কিনে মাসের পর মাস টাকা জমিয়ে কেউ দশ হাজার কেউ আট হাজার কেউ বারো হাজার কেউ পনেরো হাজার টাকার টিকিট দিয়ে একশ লোক দেখবে বলে এসেছিলো তাদের হতাশ হওয়ার কারণ রয়েছে এবং এটা যথার্থ কিন্তু এটা নিয়ে যেন রাজনীতি না তাদের যাদের বিরুদ্ধে ক্ষোভ ছিল যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের সকলের বিরুদ্ধে রাজ্য ব্যবস্থা নিচ্ছে সে পুলিশ প্রশাসনের প্রতিনিধি হোক বা যুব ভারতীয় হোক বা মন্ত্রিসভার কোনো সদস্য এবং এই নিয়ে তদন্ত চলছে আগামী দিনে যাদের জাতীয় পাওয়া যাবে বা যাদের শৈথিল্যের কারণে এই ঘটনা ঘটেছে যাদের ইনভলভমেন্ট থাকবে তারা সকলের বিরুদ্ধে আমি নিশ্চিত রাজ্য সরকার ব্যবস্থা করি তাকে দেখা যাচ্ছে কলকাতার দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের অনেক আসনে অনেক বিধানসভায় জয়ের যে মার্চেন তার প্রায় দুই তীর্ঘ তিনগুলো লোকের নাম বাড়তেছে এটাকে কোনো বাড়তি তালিকাটা একটা এখনও প্রায় ফ্লেম অবজেকশন পিরিয়ড চলবে একত্রিশে জানুয়ারি পাঁচই ফেব্রুয়ারিও এখনো প্রায় এখনও প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন ফ্লেম অ্যান্ড অবজেকশানের কাজ চলবে ফাইনাল লিস্ট বেরোবে খুব সম্ভবত চোদ্দোই ফেব্রুয়ারি এটাকেই ফাইনাল ধরে নেওয়ার কোনো কারণ নেই কিন্তু যারা বাংলাকে খাটো করে ছোটো করে অনুপ্রবেশকারীদের আতুরঘর বলে বাংলাকে আখ্যায়িত করেছিল বাংলাকে খালিমা লিপ্ত করেছিল এক কোটি রোহিঙ্গা দেড় কোটি রোহিঙ্গা বাদ যাবে দেড় কোটি বাংলাদেশি থাকে তাদের কারি কার্যত ইলেকশন কমিশনারই এসাই খারিজ করেছিল এবং প্রত্যেকটা সামারি ডিভিশনে স্পেশাল সামারি ডিভিশন যখন নয় দেড় দু পার্সেন্ট এমনিই বাদ যায় তো এবারেও যে চব্বিশ লক্ষ ডেথ বেরিয়েছে সেটা দেখা গেল দু পার্সেন্ট কিন্তু অ্যাভারেজে প্রত্যেকটা সামারি ডিভিশনেই বাদ যায় এবার নো ম্যাপিং যে কেসগুলো হয়তো কেউ রাজ্য থেকে বাইরে গেছে কেউ অন্য জায়গায় শিফট করেছে কাউকে ট্রেস করে পাওয়া যাচ্ছে না এই যে কেসগুলো রয়েছে এগুলো ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডে ক্লেম ফাইল করা হবে তার পরবর্তীকালে হিয়ারিং হবে তারপরে ফাইনাল লিস্টে তার নাম থাকবে কি না থাকবে সে হিয়ারিংয়ের বেসিসে তার নাম প্রকাশিত হবে ফাইনাল লিস্টে এটাকেই ফাইনাল লিস্ট ধরে নেওয়ার কোনো কারণ নেই তবে যে উদ্দেশ্য নিয়ে বিজেপি তাদের সহকারী সংস্থা নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বাংলা এসআইআর করতে চেয়েছিল তারা মুখ পড়েছে এবং তাদের ষড়যন্ত্র সর্বৌমভাবে ব্যর্থ এবং বাংলাকে যারা অপমানিত করেছিল বাংলাদেশের আতুলঘর বলে তাদের উচিত জনসমক্ষে এসে গান ধরে বাংলার দশ কোটি মানুষের কাছে ক্ষমা চেয়ে ভারতবর্ষের কাছে অন্তত পক্ষে বাংলাকে বদনাম করার জন্য ধরে উঠবোস করে ক্ষমা চায় একের পর এক ঘটনা মানরেগার টাকা বন্ধ থেকে আবাস যোজনার টাকা বন্ধ সন্দেশখালী দিয়ে বাংলাকে পুরস্কৃত করা এসআইআর করে বাংলাকে বাংলাদেশি বলে বাঙালিকে দাগিয়ে দেওয়া বাংলার অস্তিত্বকে অস্বীকার করা যারা বিজেপির মুখ্যমন্ত্রী রয়েছে তারা বলছে যে বাংলায় কথা বলবে তাকে এক্সটেনশন ক্যাম্পে নিয়ে যাব জেলে ঢুকিয়ে দেবো তাদেরকে পুরস্কৃত করা বাংলা বলে কোনো ভাষা নেই আমাদের এই মাটির বিপ্লবীদের অসম্মানিত করা এমনকি আপনারা জানেন যে মানরেগার নাম পাল্টে দেওয়া হচ্ছে মহাত্মা গান্ধী জাতির জনক বলে আমরা যে বাপুকে চিনি মহাত্মা নামটা দিয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই মহাত্মা উপাধি নামটা উপাধিটা দিয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজকে সেই মহাত্মা গান্ধীর নামটাই একশো দিনের কাছ থেকে বিজেপি বাদ দিয়ে অন্য নামে রিব্র্যান্ডিং করে ষাট পার্সেন্ট টাকা নিজেরা দেবে চল্লিশ পার্সেন্ট টাকা রাজ্য দেবে নতুন বিল এনেছে লোকসভা আজকে সে নিয়ে আলোচনাও হবে আমরা এই কারণেই এদেরকে বাংলা বিরোধী বলি রাম শ্যাম যদু মধু নয় যে উপাধি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিল সেই উপাধি কেড়ে নিয়ে নিজেদের ইচ্ছা মতো নামে নাম করে রাজ্যের টাকা আটকে রেখে জোর জবরদস্তি করে দু কোটি চৌষট্টি লক্ষ পঁয়ষট্টি লক্ষ জব কার্ড হোল্ডারকে বঞ্চিত করে যারা কাজ করেছিল এমন প্রায় সত্তর লক্ষ উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডারের প্রাপ্য পাওনা তারা আটকে রেখেছে প্রায় বছর আড়াই বছর পর রাজ্য সরকার নিজের পোষাগার থেকে ডাইরেক্ট বাইক ট্রান্সফার করে তাদের যোগ্য টাকা দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে এবং যে উদ্দেশ্য নিয়ে তারা এসআইআর করেছে পুরোটাই মুখ থুবড়ে পড়েছে এবং বিজেপির যদি ক্ষমতা থাকে তাহলে ইলেকশন কমিশন থেকে হয়তো অনেকবার যা একটা চিঠি লিখে যাদের নাম তালিকা থেকে বাদ গিয়েছে সে তালিকাটা প্রকাশ করুন এবং সীমান্তবর্তী এলাকা তাদের কাদের নাম বাদ গেছে তালিকা প্রকাশ করে বিহারেও তালিকা প্রকাশ করতে পারি আমরা চাই তালিকা প্রকাশ করা অ্যাকাউন্টেবিলিটি কোথায় আজকে এসআইআরের কারণে অপরিকল্পিত এর কারণে একের পর এক বিএলও আত্মঘাতী হয়েছে তারা দায় চাপিয়েছে ইলেকশন কমিশনের উপর এই বিএলওদের তৃণমূল কংগ্রেস বা আমাদের সরকার অ্যাপয়েন্ট করেনি এই বিএলওদের অ্যাপয়েন্ট করেছে ইলেকশন কমিশন আজকে তারা আত্মঘাতী হয়ে দায় করে গেছে ইলেকশন কমিশন এই অপরিকল্পিত এবং কোনোরকমভাবে কোনো আলোচনা না করে হঠাৎ করে দুবছরের এসআইআর কাজ আমি দু মাসে সম্পূর্ণ করব বলে জোর জবরদস্তি মানুষের ঘাড়ে এসআইআর চাপিয়ে দিয়ে মানুষ বেছে নেওয়া কে ভোট দেবে আর ভোটাধিকার খর্ব করে মৌলিক অধিকার খর্ব করে আমার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার যে নির্ভড়যন্ত্র এবং পরিকল্পনা তার যোগ্য জবাব মানুষ আগামী দিন দেবে কিন্তু বাংলাকে যেভাবে এরা হেনস্থা করেছে আমার অনুরোধ থাকবে অন্তত এখানকার বিজেপির নেতা যারা আছে যারা বাংলায় জন্মেছে যারা দিল্লির তল্পিবাহক হিসেবে কাজ করছে দিল্লির চাটুকারিতা না করে কৃত দাসত্ব না করে আর তল্পিবাহকতা না করে বাংলার ন্যূনতম বোধ যদি তাদের থাকে বাংলার প্রতি ন্যূনতম বোধ বা বাংলার প্রতি ন্যূনতম বিবেকবোধ যদি তাদের থাকে তাহলে অন্ততপক্ষে বাংলাকে বাংলাদেশের সাথে তুলনা করে বাংলাদেশি বলে আমাদের পুরো জাতিটাকে আখ্যায়িত করে দশ কোটি বঙ্গবাসীকে যারা অপমান করেছে তারা কাম করে মানুষের কাছে পশ্চিমবঙ্গে ঢুকে গেছে এক কোটি রোহিঙ্গা ঢুকে গেছে তাহলে কোথায় তারা আমি তর্কের খাতিরে ধরে নিলাম বাংলায় বাংলাদেশিরা ঢুকে তর্কের খাতিরে তাহলে ভারতবর্ষের রাজধানী দিল্লিতে ব্লাস্ট হচ্ছে কী করে পাহ পেহেলগামে জম্মু কাশ্মীর থেকে বর্ডার থেকে সন্ত্রাসবাদীরা ঢুকছে কী করে সেখানে তো তৃণমূল কংগ্রেস নেই জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী তো মমতা ব্যানার্জি নয় জম্মু কাশ্মীরের পুলিশ তো তৃণমূল সরকার চালায় না আজকে সেখানে ব্লাস্ট হওয়ার পরেও যার ব্যর্থতার কারণে সেখানে টেরারিস্টরা ঢুকে দিনের বেলায় লীলা চালাবো সেই আইভি চিফকে এক বছর এক্সটেনশন দেওয়া হলো কী কারণে সেই আইবি চিপের ব্যর্থতার কারণে দিল্লিতে ব্লাস্ট হলো সে এখনও তার নিজপদে বহাল কি কারণে এই উত্তরগুলো তো দিতে হবে এই উত্তরগুলো আমরা পার্লামেন্টে করলে কোশ্চেন আসে না ওকেই না যারা বাংলাকে ছোট করতে চেয়েছে যারা বাংলাকে খাটো করতে চেয়েছে তারা নিজেই ছোট হবে কবির কথায় বলি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন আউই কহিল মোর কি সাহস ভাই তারকার গায়ে আমি দিয়ে আসি ঠাই কবি কহে কারো লাগে না তো কিছু সেই ঠাই ফিরিয়ে আসে তোরই কিছু কিছু আকাশের দিকে তাকে থুতু ফেললে নিজের গায়ে পত বিজেপির নেতাদের উপলব্ধি করার সময় এসেছে বাংলার মানুষের আপনারা পানীয় জল থেকে শুরু করে আবাস রাস্তা একশো দিনের কাজ প্রায় দু লক্ষ কোটি টাকার বকেয়া পাও সব কিছু না পেরে মৌলিক অধিকার টাকাও কেনে নিতে চেয়েছেন মানুষ দেয়নি লুখে দাঁড়িয়েছে আমি স্যালুট জানাই বাংলার প্রত্যেকটা মানুষকে এবং তৃণমূল কংগ্রেসের প্রায় আশি হাজার বিএলএ টু যারা অক্লান্ত পরিশ্রম করে মানুষের এই অধিকার যাতে মানুষের হাতে থাকে সুনিশ্চিত করতে পেরেছে এবং শহর এলাকায় যেখানে যেখানে নাম বাদ গেছে ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডে যদি কোথাও কোনো নাম বাদ দিয়ে থাকে আমরা ক্লেম ফাইল করব অবজেকশানে হিয়ারিং হবে যে দুই কোথায় হয়

एस में बहुत सारे जो जेलिंग बोर्ड है उनका भी नाम बाद गया है अठारह नंबर वर्ड ट्रेड काउंसिलर है तो जिंदा आदमी को अगर डेड बना दिया है तो एस आई आर का क्या इम्पोर्टेंस है और क्या यूटिलिटी है ये सब आपके सामने है और जिस एस आई आर के आधार पे देश का प्रधानमंत्री देश का गृह मंत्री देश का सरकार और पूरा देश का कैबिनेट का चुन के आया है वो कह रहा है कि भाई आप इलीगल हो हम लीगल हैं। भाई तो अगर वोटर्स इलीगल हैं तो प्राइम मिनिस्टर भी इलीगल है अगर वोटर इलीगल है तो होम मिनिस्टर भी इलीगल है अगर वोटर इलीगल है तो पाँच सौ एम भी इलीगल है ये कैसे हो सकता है कि वोटर इलीगल है आप लीगल हैं 140 करोड़ जनता इलीगल है लेकिन देश का प्रधानमंत्री लीगल है 140 करोड़ जनता इलीगल है लेकिन गृह मंत्री लीगल है 140 करोड़ जनता इलीगल है लेकिन देश का डिफेंस मिनिस्टर लीगल है 140 करोड़ जनता इलीगल है लेकिन देश का हेल्थ मिनिस्टर लीगल है 140 करोड़ जनता इलीगल है लेकिन देश का रेलवे मिनिस्टर लीगल है भाई इसी जनता ने तो आपको बिठाया है ये अगर इलीगल है तो आप भी इ है ये अगर वोटर लिस्ट साफ होगा तो आपका लोकसभा भी डिजॉल्व होना चाहिए ये जनता कभी अकाउंटेबिलिटी पे नहीं मानता है ये लोग कभी अकाउंटेबिलिटी जनता अकाउंटेबिलिटी मांगता है और सरकार कभी अकाउंटेबिलिटी नहीं देना चाहता है एक करोड़ का देश में दस साल पहले नोटबंदी किया बोला पचास दिन में मैं कालाधन वापस लाऊंगा आज दस साल हो गया चार हजार दिन पार हो गया पूछता चाहिए ना तो आप ये देखिए 140 करोड़ लोगों को लाइन में खड़ा कर दिया बीजेपी के कोई नेता को आपने देखा लाइन में खड़े होते हुए बीजेपी का कोई मंत्री को देखा आपने लाइन में खड़े होते हुए भाई आज पुल टूट रहा है कल ब्रिज टूट रहा है कल ये टूट रहा है दस साल में बीजेपी का जितना भी पार्टी ऑफिस बना किसी ने देखा बीजेपी का एक पार्टी ऑफिस टूटा है बीजेपी के पार्टी ऑफिस नहीं टूटते लेकिन पुल टूटते हैं फ्लाईओवर टूटता है रेल एक्सीडेंट होता है रस्ते टूटते हैं क्यों 140 करोड़ लोग अपना फॉर्म भर के नाम उठाएगा और जिस लोगों के वजह से हम चुन के आए हैं और जो प्रधानमंत्री से लेके गृह मंत्री से लेके ले रक्षा मंत्री से लेके हेल्थ मिनिस्टर से लेके रेल मिनिस्टर से लेके एग्रीकल्चर मिनिस्टर से लेके जितने भी मिनिस्टर बने वो सब लीगल है ये तो नहीं हो सकता अगर जनता इलीगल है तो इस जनता ने जिसको चुना है वो भी इनिगल है জনতা গুমরা কিয় জনতা আমি যতক্ষণ না কিছু দেখবো আমি কোনো কথা বলতে পারবো না যদি কোথাও কোনো ফুটেজ থাকে আপনারা রিলিজ করবেন দেখাবেন দলীয় ব্যবস্থা নেই আমি কোন মন্তব্য করতে পারবো ইলেকশন কমিশন একটা করে হোয়াটসঅ্যাপ লিক করবে আর আপনারা তার বেশি যে আমাদেরকে প্রশ্ন করেন আপনি ইলেকশন কমিশনকে বলুন যে অফিসিয়াল স্টেটমেন্ট তার বেশি যে আমাকে প্রশ্ন করেন কোন বিজেপির সাংসদ কোথায় একটা টুইট করে পাঁচ সেকেন্ডের একটা ফুটেজ ছাড়ছে মুখ ঢাকা তার বেশি আমি কোনো কথা বলতে পারবো না পার্লামেন্টে না কম করে কিছু না হলেও পঞ্চাশ থেকে একশোটা ক্যামেরা আছে আপনি ফুটেজ বিল্স করবেন তারপর আমাকে প্রশ্ন করবেন এবং রিডিও স্তরেও আমরা অবস্থা এরম ঘটনা তৃণমূল কংগ্রেস এনকারেজ করে আমরা পার্লামেন্টের যে গরিমা বা পার্লামেন্টের যে মর্যাদা সেটাকে আমরা সবাই রেসপেক্ট করি পার্লামেন্ট ধূমপান করার জায়গা নয় অ্যাটলিস্ট হাউসের ভিতরে ঠিক আছে